ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা যেটি আলোচনা করতেছি সেটা হচ্ছে non finite verb. Non finite verb সম্পর্কে আমরা আজকে একটু আলোচনা করব। নন ফিনিট ভার্বকে কিন্তু তিন ভাগে ভাগ করা যায়, মনে রাখবেন। নন ফিনিট ভার্বকে হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে যে একটা হচ্ছে ইনফিনিটিভ, একটা হচ্ছে জিরান্ট, আর একটা হচ্ছে পার্টিসিপল। তাহলে আমরা একটু শর্টকাট করে একটু আজকে দেখে নেই যে আমরা ইনফিনিটিভ কীভাবে চিনব। ইনফিনিটিভ আমি এক কথায় বলতে পারি যে ইনফিনিটিভটা হচ্ছে যে ভার্ব প্লাস, এখানে বলছে যে ভার্বের পূর্বে ভার্বের পূর্বে এখানে টু যুক্ত হয়, ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু বসে। এখানে আমরা এক কথা বলতে পারি যে ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে, তাহলে এখানে ভার্ব, এখানে আমরা এখানে ব্যবহার করতে পারি যে বাই, এখানে কিন্তু বলা আছে যে বাই, তাহলে বাইয়ের পূর্বে কিন্তু এখানে টু আছে, তাহলে বাইটা হচ্ছে কিন্তু মূল ভার্ব, এই মূল ভার্বটা কিন্তু প্রেজেন্ট ফর্ম, এই জন্য তার পূর্বে টু হয়। তাহলে এরকম যদি প্রেজেন্ট ফর্ম থাকে এবং তার পূর্বে যদি টু থাকে তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে ইনফিনিটিভ, এটা হচ্ছে ইনফিনিটিভ টু। তাহলে এখানে I went to market to buy a shirt, কারণ এখানে কিন্তু বাই আছে, মনে রাখবেন এখানে কিন্তু বাই আছে, তাহলে বাইয়ের সামনে এখানে কি হলো, টু হলো। তাহলে এটা অবশ্যই মনে রাখতে হবে যে ভার্বের আগে যদি টু ব্যবহার হয় তাহলে এটা হচ্ছে ইনফিনিটিভ টু। অথবা এখানে মনে রাখবে যে এখানে দুই ভার্বের মাঝখানে যদি টু বসে তাহলে এটার নাম হচ্ছে ইনফিনিটিভ টু। তাহলে এটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে কিন্তু ভার্ব, এই দুইটা ভার্ব, এই দুই ভার্বের মধ্যে যদি টু বসে তাহলে এটা হচ্ছে ইনফিনিটিভ টু। আচ্ছা, নেক্সট আমরা এখানে ব্যবহার করতে পারি জিরান। তাহলে জিরান জিনিসটা কি? জিরানটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যুক্ত, আইএনজি ভার্বের সঙ্গে যদি কোনো আইএনজি যুক্ত থাকে তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে এটা হচ্ছে জিরান। তাহলে এই জিরানকে আমরা কি করতে পারি, এই যে এটা হচ্ছে ভার্ব, এটা সুইম, সুইমের সঙ্গে কিন্তু এখানে আইএনজি যুক্ত হলো, তাহলে এখানে কি হলো, সুইমের সঙ্গে আইএনজি যুক্ত হলো, তাহলে এটা কিন্তু জিরান হয়ে গেল। তাহলে swimming is a good exercise. তাহলে এখানে আমরা বলতে পারি Tamim is fond of playing. তাহলে এখানে কিন্তু প্লেটা হচ্ছে ভার্ব, প্লেটা হচ্ছে ভার্ব, এই ভার্বের সঙ্গে কি যুক্ত হলো, আইএনজি যুক্ত হলো, তাহলে এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে জিরান। তাহলে আমরা এইভাবে কিন্তু আমরা জিরান আজকে আমরা চিনলাম। তারপরে এখানে পার্টিসিপল, পার্টিসিপল আমরা কিভাবে চিনব? তাহলে পার্টিসিপলটা হচ্ছে যে ভার্বের যে রূপ, এখানে বলছে যে ভার্বের যে রূপ একসঙ্গে ভার্ব এর অ্যাডজেক্টিভের কার্য সম্পাদন করে তা তাকে বলে পার্টিসিপল। তার মানে হচ্ছে যে এখানে যে ভার্বটা থাকবে ওই ভার্বটার সঙ্গে যদি আইএনজি যুক্ত হয়, ওই ভার্বটা আইএনজি যুক্ত হয়ে যদি অ্যাডজেক্টিভের কাজ সম্পন্ন করে তাহলে অবশ্যই বুঝতে হবে যে এটার নাম হচ্ছে পার্টিসিপল। তাহলে এখানে লক্ষ্য করি don't get on a running train, কারণ এখানে কিন্তু গেট আছে, গেটটা কিন্তু এখানে মূল ভার্ব, তাহলে এইখানে কিন্তু মূল ভার্ব হচ্ছে রান, রানের সঙ্গে কিন্তু আইএনজি যুক্ত হলো, তাহলে এইখানে কি হলো, এই রানটা মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে এটা এই ভার্বটা কিসের কাজ করলো? এখানে অ্যাডজেক্টিভের কাজ করলো। তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করলো। যেমন এখানে ফ্লাই, ফ্লাইয়ের সঙ্গে এখানে কিন্তু আইএনজি যুক্ত হলো, এটাও কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে এটা অ্যাডজেক্টিভের কাজ কিন্তু হলো। তাহলে subject plus verb plus adjective, তাহলে subject plus verb plus adjective এখানে কার কাজ করলো? এখানে কিন্তু যে অ্যাডজেক্টিভের কাজ করলো, ভার্বটার সঙ্গে আইএনজি যুক্ত হয়ে এই সেন্টেন্সটাতে কি করলো যে যে অ্যাডজেক্টিভের কাজ সম্পূর্ণ করলো। তাহলে অ্যাডজেক্টিভের কাজ এর সম্পূর্ণ যদি হয় তাহলে একে আমরা পার্টিসিপল ধরে নেব। তাহলে এখানে লক্ষ্য রাখো, এখানে কিন্তু আমি শর্টকাট করে এখানে None finite Verbগুলো একটু আলোচনা করলাম, তবে একটু দেখে নিলে আমার মনে হয় ভালো হবে যে নেক্সটে আমি পার্ট বাই পার্ট আলোচনা করব। তো জাস্ট আমি একটু আলোচনা করলাম আজকে, এরপরে আমি নেক্সট পার্ট বাই পার্ট আলোচনা করব। সবাই পেজটির সঙ্গে থাকার জন্য লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। Thank you.